আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটা গজল গেয়ে শোনাবো, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। তুমি বন্ধু ইংলিশ পারো, কোরআন পারো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। তুমি বন্ধু ইংলিশ পারো, কোরআন পারো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। বিএ এম এ পাশ করেছো, হইছো অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হইবা পার বন্ধু, কেমনে হইবা পার। বিএ এম এ পাশ করেছো, হইছো অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হইবা পার বন্ধু, কেমনে হইবা পার। দিনী শিক্ষা না থাকিলে, দিনী শিক্ষা না থাকিলে সব কিছু যাবে বিফলে, পাইবে না তো মুক্তি সেদিন, কি হবে উপায় রে বন্ধু, কি হবে উপায়। তুমি অনেক ক্ষমতাবান, বড়ই রাজনীতিবিদ, আজরাইল আসিলে ভাঙবে তোমার নিন্দ রে বন্ধু, ভাঙবে তোমার নিন্দ। কত এলো কত গেল, থাকতে কেহ না পারিল, কি আর পেলে দুনিয়া পেয়ে, পরকাল যে শেষ রে বন্ধু, পরকাল যে শেষ। তুমি বন্ধু ইংলিশ পারো, কোরআন পারো না, মইরা গেলে জান্নাতে পাইবা এত সোজা না। আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং কমেন্টে জানাবেন আমার গজলটি আপনাদের কীরকম লাগছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।